সরু থোকা দাও, থোকা একটা। ধরে এই যে লিচু বিক্রি চলছে, এগুলো হলো মাদ্রাজি, 2400 টাকা হাজার হিসেবে বিক্রি হচ্ছে এগুলো। এই যে ওজন কত আসবে আপনার দেখাই দিই। সরু আরেকটা দাও তো এখান থেকে, যে কোনো একটা দাও তো এখান পিছন থেকে, আরেকটা থোকা দাও। দর্শক, এই যে দর্শক আপনাদের, হ্যাঁ ওইটা 25, 100 টাকা লিচু, 100 টাকা লিচু অনেক, 50 টাকা অনেক। এই যে এগুলো হলো লিচু, আপনাদের ওজন দিয়ে দেখাই। আমাদের যারা এলাকার লোকজন তাদের জন্য আমরা ছাড় মূল্যে লিচু দিচ্ছি, আর পাইকারদের জন্য পাইকারি মূল্য। এই যে দর্শক লিচু, এই যে 100 লিচু 2100 গ্রাম করে হয়েছে। এই দর্শক 100 লিচু 2100 গ্রাম। তো এই হলো আমাদের লিচুর বর্তমান অবস্থা। এই যে দর্শক আজকের মাদ্রাজি, কোনো পোকা নাই লিচুতে দর্শক। আর এগুলো আমাদের বেদানা, কিছুদিনের মধ্যে বেদানা হারভেস্ট শুরু হবে, কিছুদিনের মধ্যেই। এই যে এগুলো এখনও গোল হচ্ছে মাত্র, গোল হয়ে আসবে। আর বোম্বাই দর্শক, এই যে বোম্বাই, বোম্বাই এই থোকাগুলো ভালো, কিন্তু এই থোকাগুলো ভালো না, এগুলোতে নষ্ট হয় বেশি। এই দর্শক, এই যে বোম্বাই। সাইকেল মুই দেখো দাঁড়াও,
ভিডিওটা করি।
জেএমবি চাচাক ভাইরাল করে দাও
হ্যাঁ, সবাইকে কম ধানটাকে দিয়ে দাও।
না, চাচাক ভাইরাল করে লিখবে। এই লিচুটা মিষ্টি খুব কিন্তু, তাই না?
আছে, মজা আছে,
এই লিচুটা গতকালকে লিচুর মতো মিষ্টি।
আছে মিষ্টি।
আরও 7 দিন থাকলেও পোকা ধরবে না। উপর থেকে লিচু ফেলাচ্ছে বুঝছেন, বোটা থেকে লিচু খসে না।
বা লেচু খসি খসি কি দেম কত?
এমনি ডাক্তার কাছে গেলে কি হয়, প্রেসক্রিপশন দেয়। এ হাঁকাও মোর যে গত বছর তার আগের বছর ভুল হয়েছিল, ক্ষতি হয় নাই মোর।
না বর্তমান কি দেম কও? ভলিউম প্লাস
আগত ইয়ার ঢোকো, সিরিয়াল নেও আগত ডাক্তারের, তারপরে
বা ভলিউম প্লাস দিলে হইবে?
খালি বললাম যে কাজ হয়, আরও ওষুধ লাগিবে।
কি দেম কও? বোম্বাই লেচু খসি খসি পড়িতে
আজকে ইয়া ওই যে ফাতেমা আন্টি ফোন দিয়ে কছে ওনার বেদানা 200টা পড়ি আছে, আর আমার 5টা বেদানা গাছ, বড় বেদানা গাছ হাঁটলে 5টা লিচু পাওয়া যাবে না। দর্শক এই যে লিচু বাছাই চলছে,
কি এখন দেবু?
খালি মুখে দেম না মই, ইয়া লাগবে।
আর তো মোক এখন বয়স্ক ভাতা করে দিত।
হ্যাঁ আইসো তো জল ঢাকা আইসো, ঈদের পর জল ঢাকা জল করি, ঈদের পর জল ঢাকা জল করবো।
ওটা করেন তো।
মোর তো বয়সও তুলে নাই,
হ্যাঁ তাহলে বাটপাটি কাজ আমি করি না, বয়স আবার ঠিক করে লিখবে।
বয়স 53 চলছে।
আর উনি পাবেন আল্লাহর রহমতে। ডাক্তার দিলে ওইটা একটা
না ওনার বয়স না হলে তো হইবে না চাচা, বয়স
বয়স্ক ভাতা খাওয়ার পর শখ নাই, আর শখ নাই।
আর আগে আসছে।
এই দেন এখন বলে শখ নাই, এতক্ষণ করি দেন এখন শখ নাই।
কেমন আমার হইবে, আমার হবে, আমি প্রতিবন্ধী আমার হইবে।
দর্শক ইয়া চলতেছে, আপনি ওইটা ইয়া নিয়ে আসবেন, প্রতিবন্ধী ডাক্তার যদি আপনার সার্টিফিকেট দেয় তাহলে পাবেন।
এটা আমার ওয়ার্ড লেখা আছে, আমার লাইসেন্স আছে এটা।
দর্শক এই যে লিচু বাসাই চলছে, বরাবর লিচু খাও কেন?
এইলে লেচু খাইবে
তাই আইস পাড়া আছে মাদ্রাজি, মাদ্রাজি থুয়ে বরাবর যে ইয়া খাইবে। আচ্ছা আপনি ওই লিচুটা বাদ দিলেন কেন চাচা, যেটা ছিলেন?
কোনটা?
হ্যাঁ এটা বাদ দেওয়ার লিচু, এতগুলোর মধ্যে এটা বাদ দিবেন
এটা কি হইবে বাপ? তুই কত কাঁচা, এটা পাকা।
বরবার বরবার আপনার বরবার কাহিনী শুনছেন?
হ্যাঁ।
কি?
বরবা অসুস্থ হয়ে গেছে, আজ রুগী হয়ে গেছে লিচু খেয়া।
দর্শক লিচু বাছাই চলছে, এগুলো হলো বোম্বাই। আজকে মোটামুটি 2350 থেকে 2400 করে যাচ্ছে লিচুগুলো হাজার, 2400 টাকা আমার বাগানে হাজার। এরপর আপনার কেউ যদি নিতে চান সেক্ষেত্রে আপনাদের এরপর কুরিয়ার চার্জ, এই যে এরকম একটা ক্রেটে দেখাতো, এরকম একটা ক্রেটে দিব দর্শক। এই যে লিচুগুলো এগুলো ক্রেটে বাছাই করে এরকম একটা ক্রেটে দেবো, এখানে 500 লিচু দেওয়া যাবে। কুরিয়ার খরচ সবসময় মোটামুটি 340-50 টাকা পড়ে যাবে 100 লিচু পাতে। দর্শক আমরা এ শাকিল এতে এত না খালি এক মিনিটায়। দর্শক এই যে আপনাদের যে লিচু দেওয়া হবে, এ দেখো এই যে দর্শক এই লিচুগুলো, শাকিল তুই একটা খা, দর্শক আমরা খাওয়াই দেখাই।
ঠিক আছে।
এই যে দর্শক আমাদের লিচু খাওয়া চলছে, প্রচুর মিষ্টি দর্শক লিচুগুলো। এ খাও কামও করো, খালি খাইবেন।
দেখো
ফ্যান্টাস্টিক।
ভালো মিষ্টি লিচুগুলো।
ফাইন ফাইন, অসাধারণ মিষ্টি, এরকম স্বাদের কোনোটাই নেই
এবং লিচু মিষ্টির কারণ হলো যে একটা মুখ দেখে না, যে এই লিচুগুলোতে মানে অপ্রয়োজনীয় কোনো স্প্রে নিয়ে যা, অপ্রয়োজনীয় কোনো স্প্রে করা নেই, যেটা দরকার।
ভাই। এরকম লেচু কোনোটাই নাই ভাই।
এবং এই লিচু হারভেস্ট করার মোটামুটি 10-12 দিন আগে স্প্রে শেষ হয়েছে দর্শক, সেই জন্য এই লিচুগুলোর স্বাদ মোটামুটি মানে আপ টু the mark. তো দর্শক আপনারা লিচু কিনতে চান আমার সাথে যোগাযোগ রাখবেন। আমার পাইকারি দরে আপনাদের দিব, কিন্তু কুরিয়ার খরচ, ক্রেট খরচ আপনাদের দিতে হবে। মোটামুটি 330 টাকার মতো পড়বে, 30-40 টাকা বা 50 টাকা পর্যন্ত পড়তে পারে ক্ষেত্র মানে কুরিয়ার চার্জ ভেদে। তো দর্শক দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। লিচু বাধাই চলছে
তামান ছিঁড়ি যায়।
দর্শক, এই যে পাইকার শেষ পর্যন্ত লিচু গোছা নিয়ে যাচ্ছে। এই যে পাইকার, এই যে আমাদের বাগানের আউটার লুক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজকে আমাদের মাদ্রাজি লিচুর বড় গাছটার পাড়া চলছে। ওটা বারোটা খুঁজি না, ওই পাড়ি খুঁজি না শাকিল, ওই যে এটা দেখ। এই যে দর্শক লিচু পাড়া চলছে। এই যে দর্শক একটা থোকাতে কি পরিমাণ লিচু,
দাও দাও দাও।
এই দাও। এই যে দর্শক একটা গাছে লিচু, মানে এই লিচুটা প্রচণ্ড মিষ্টি দর্শক, এবং আল্লাহর অশেষ রহমতে এই গাছে কোনো কেট নেই। মানে আমাদের এইবারের এই দর্শক অত উপর থেকে পড়লো একটা লিচু শুধু পড়লো, দেখেন অত উপর থেকে পড়ার পরও লিচু পড়তেছে না, কোনো ফাটা নাই। এবং এই লিচুটা প্রচণ্ড মিষ্টি দর্শক। আস্তে আস্তে করে দে। এই দর্শক দাঁড়াও দাঁড়াও, কথা কম কও, কথা কম কও, আস্তে।
দেখো ভাইয়া,
শাকিল পড়েছে রে। এই দর্শক এই যে এই মাত্র দুইটা লিচু পড়ছে এত বড় একটা ডাল থেকে, মাটিতে পড়ার পরও। দর্শক আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। এই যে আগের দুইটা, এখন একটা। শাকিল তুই এই যে ক্রেটটা দে, ক্রেটটা দে ভাই, নষ্ট হচ্ছে, ভাঙি ভাঙি দাও তো মুখ দে, আস্তে করে খাই দে। এই যে দর্শক লিচু লিচু বোটা থেকে খসে পড়তেছে না আল্লাহর রহমতে। আমাদের যে পরিচর্যা করে, তোমরা ইয়ার দাও, ক্রেটর দাও। এই দর্শক আজকে যদি আপনাদের দূর থেকে দেখাই, এই যে দর্শক মাদ্রাজি লিচুর গাছ।
হ্যাঁ, এই গাছটার বিশেষত্ব হলো এই গাছের লিচু অনেক মিষ্টি, বেশ মিষ্টি এই গাছের ইয়ে। এ অক দেন না শাকিল, অক দিস না, মুই যাস। এই গান্ডু লিচু দেখ, লিচুগুলো উঠাই, লিচুগুলো উঠাও। এই দর্শক, ছোট বাচ্চাদের সাথে কাজ করতে যায় অনেক সময় চেঁচামেচি করতে হয়। এই যে আমাদের শাকিল বান্দর, সে গাছে চড়ছে, সে হলো লিডার সবার। এই যে দর্শক, আপনাদের যে দেখাই লিচুটা, এই যে দর্শক
যা পাচ্ছি না লাইছিল ফোন করলে ডাইরেক্ট উঠিয়া
যে কয়টা লিচু আছে আল্লাহর রহমতে একই সাইজ, এই যে কোনো বড় ছোট নাই।
মোর মুখত দে, তো মুখত দে।
এই দর্শক লিচু পাড়া চলছে। আচ্ছা দাঁড়াও, এই সবাই ইয়াত ওইটার থন,
আমার তেলাটা ঠিক হয়ে যাবে।
কে ওটার থন। এই দর্শক,
ও আরো কি করে নিছে।
হ্যাঁ ওরকম করে ভাঙবো। আর এ তোর বুদ্ধি নাই রে, তুই এরকম করে কেন ডালটা লিচুটা টানিস, লিচু থাকবে? হ্যাঁ নে। এই দর্শক লিচু পাড়া সাইকেল পিছন তো দেখো তো সাইকেল আনো।
পান না দেন দেখি যায় কিন্তু
আচ্ছা এ কথা কম ক।
আরে ভাই দিত ভাই রে কথা কয়।
এই দর্শক দেখো তো সাইকেল।
দিয়ে দিও।
এই দর্শক আমাদের নিজের পরিচর্যা করা লিচুর ফাইনাল অবস্থা এইটাই। এই অবস্থা আমাদের বিক্রি চলতেছে 2400 টাকা হাজার দরে মাদ্রাজি লিচু যাচ্ছে। ওই পাশে দর্শক লিচুর শর্টিং চলছে। এগুলো আমাদের বোম্বাই, কিছুদিনের মধ্যে বোম্বাই আসবে। এই যে বোম্বাই, কিছুদিনের মধ্যে বোম্বাই হারভেস্ট করা যাবে। বেদানাও প্রায় প্রায় রেডি। এই চায়না থ্রি মোটামুটি বাড়তেছে। আর দর্শক দেখাই আপনাদের, এই যেগুলো বেদানা, এই লাইনে দর্শক আমাদের 5টা বেদানা আছে। এটা একটা বেদানা, আর যদি আমরা কাছে থেকে দেখাই, এই যে বেদানা, এই বেদানাটা মোটামুটি রেডি হয়ে এসেছে। এই দর্শক বেদানা আপনাদের কাছ থেকে দেখাই, বেদানা এগুলো, এই যে বেদানার সাইজ, এই বেদানা রেডি হয়েছে। এটা হয়তো 4-5 দিনের মধ্যে আমি যেগুলো অর্ডার আছে হারভেস্ট করবো। এই দর্শক বলের মতো হয়ে আসছে বেদানা। এই দর্শক এটা একটা বেদানা, একটু শর্টিং চলছে। চাচা এই পাশে।